এক বন্ধু আর বন্ধুরে গুতা মারে এই তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়াস তুই খারা তুই খারা ওই কি কস বন্ধু ইজ ইজত মারিস না তো না তুই খারা তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়াস নাকায় বন্ধুরে দালা করাই দিচ্ছে এখন এই যুগে তো জানেন কিছু হইলে ফেসবুক ইউটিউব ছবি সাইরা দেয় একজনের ছবি উঠে ফেল ছবি তুলে ফেলছে মোবাইল দিয়া ওই যে দাঁড়াইছে ও তো না বুঝে দাঁড়াইছে পরে এখন ছবিটা এবার ভাইরাল করা লাগবো না লেখা দিছে ফেসবুকে ব্রেকিং নিউজ একজন জান্নাতি লোক পাওয়া গিয়ে আছে আপনারা যদি জান্নাতি লোক দেখতে চান তাহলে ওনাকে দেখুন গেছে গা ছবি ফেসবুকে পরে এখন এখন বাইরে যেকোনো জিনিস বাইরালে কম বেশ সবাই কিন্তু জানা ভালায় বিষয়টা এখন সে একটা রিকশায় উঠলো রিক্সা থেকে নামার পরে এখন রিক্সাওয়ালার সাথে পাঁচ টাকা লইয়া সি যুদ্ধ মানে হে পাঁচ টাকা কম দেওয়ার জন্য রিকশালার সাথে যুদ্ধ এখন রিক্সাওয়ালা কইতাছে তুমি না যান রিকশালা তি রিক্সাওয়ালা দেখে ভালাইছে গেল তারপরে সে হাইটা যাইতেছে এক দোকানদারের সামনে তো যাইতেছে দোকানদার তো কম বেশ সবাই তো ফেসবুক চালায় দোকানদার কিন্তু দেখে বলাছে তার ছবিটা ফেসবুকে জান্নাত এখন দোকানদার কইতাছে কিরে জান্নাত দোকানের বাকি টাকা না দিবি না তির পরিচয় ভাইতেছেন তো গেলো পরে এক বন্ধুর লকে দেখা কি রে একটা ঘটনা শুনলাম তুই নাকি জান্নাতি ঘটনা কি সত্যি ক তুই জানস ক কও মুনা কোচিং টাকা আলোয়া কলেজের ফি দি বই কেনার টাকা লয়া কই গেছিলি সব কই দিমু না সব বলি দিমু না সবার কাছে জানা লোক আচ্ছা কইলো এক সপ্তাহ পরে এই ছবিটা দেখলো তার বই এখন দেখা করতে আছে ইতেনা জান্নাতি এতে যদি জান্নাতি হয় তাহলে জান্নাতে আর আমার লাগতো না বুঝেন অবস্থা তাহলে একটা বন্ধু একটা দোকানদার স্ত্রী আমাদের চব্বিশটা ঘন্টা প্রতিটা সেকেন্ডের খবর কি তাদের কাছে আসে নাই নাই কিন্তু আল্লাহ আলিমুল গাইব প্রতিটা বান্দার চব্বিশটা ঘন্টার প্রতিটা সেকেন্ডের খবর আল্লাহর কাছে আছে সেই আল্লাহর কাছে জান্নাতি হওয়া কত কঠিন নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের কাছে জান্নাতি আমরা এখন এখনো হইতে পারি নাই স্বামীর কাছে স্ত্রী জান্নাতি হইতে পারে না স্ত্রীর কাছে স্বামী জান্নাতি হইতে পারে নাই তাহলে আল্লাহর কাছে জান্নাতি হওয়া তো সহজ সহজ না সেজন্য নবীর সাফায়াতের দরকার আছে ঠিক না নবীর সাফায়াত ছাড়া একটা লোক আছে তো দাঁড়ায় যান দেখি দেখি আমি নবীর সাফায়াত ছাড়া জানাতে যাইতে পারবো থাকলে দাঁড়ান তাহলে নবীর সাপায়াত আমাদের দরকার আছে নবীর সাপায়াত ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ কারো নাই সমস্ত হাসরের ময়দানে আল্লাহ রবুল আলমিন নবীর জন্য মাকামে মাহমুদের ব্যবস্থা করবেন নবী হাউজে কাউসার থেকে তার তার উম্মদদেরকে হাউজে কাউসার থেকে ফানি ফান করাইবেন নবীর নবীর সাফায়াত ছাড়া কারো যাওয়ার কোনো সুযোগ নাই নবী নবীর সর্বপ্রথম হাসরের ময়দানে সবাই বলবে ইয়ানি হায় আল্লাহ আমারে বাসাও হায় আল্লাহ আমারে বাসাও একমাত্র আপনার নবী আমার নবী নবী রহমাতুল উনি বলবেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ আমার উম্মতকে উম্মতকে আমাকে দিয়ে দাও আল্লাহ সেই নবীর উম্মত আমরা দেখেন আমরা বলি না না রায় তাকবির বলার পরে আমরা কি বলি আল্লাহ আকবর দ্বিতীয় অংশ নারায় আল্লাহ কালেমার দেখবেন দুইটা অংশ একটা হচ্ছে ইল্লাল্লাহ আর একটা হচ্ছে প্রথম অংশ আল্লাহর একাত্মবাদ দ্বিতীয় অংশ হচ্ছে কি নবীর নবীর স্বীকারোক্তি তাহলে আমরা প্রথমটাও মানি দ্বিতীয়টাও মানি নারায় রেস মানি না রায়ে না না রায় তকবিরও মানে নতুন করে একটা তাকবির আবিষ্কার করছে লিল্লাহি তাকবির লিল্লাহে তাকবীর এটার দরকার ছিল না আগেরটাই ঠিক ছিল ঠিকই না এটা ওই হেতারা আবিষক করছে আরে লিল লাহে তাকবীর মানে ওই যে না রিসালাত কেমনে বাদ দিব ওই বুদ্ধি আলা বলে আলামিন তাদেরকে দেয় দান করুক সবাই বলে আমিন তাহলে আমি প্রথমে কিন্তু বলছি আমার যদি কথা কারো কাছে সঠিক মনে হয় গ্রহণ করবেন আর যদি ভুল মনে হয় বাদ দেয়া দিবেন কোনো অসুবিধা নাই কারণ আপনার কবরে আপনি যাবেন আমার কবরে আমি যাব কারোর কবরে কেউ যাবে না আপনি আপনি আমি দুনিয়াকে যতক্ষণ দিব ততক্ষণ দুনিয়া আপনার আমার পক্ষে কথা বলবে বালা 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 জামাই যতক্ষণ দিতে পারবো বউ ততক্ষণ জামাইরে বালা কইবো বাপমার কাছেও বালা ভাই বোনের কাছেও ভালো সকলের কাছে ভালো যতক্ষণ বউ যখন আবার আবার বউ যখন কাজ করতে পারবো না একটু অসুস্থ হয়ে যাবো বা বাপের বাড়ি যাইব তখন বদনাম শুরু হয়ে যাবো এই বউ বউ শুইয়া থাকে কাজ করে না বাড়ির যা এই বাপের বাড়ির যা অমুক শমুক এটাই এটাই হচ্ছে বাস্তবতা দুনিয়ার নিয়ম যতক্ষণ আপনি আমি দুনিয়াকে দিব প্রত্যেকের জন্য কথাটা সত্য প্রত্যেকের জন্য ঠিকই না দুনিয়াকে আপনি আমি যতক্ষণ দিব ততক্ষণ দুনিয়া আপনার আমার পক্ষে কথা বলবে আর যতক্ষণ দেওয়া বন্ধ হবে যখনই দেওয়া বন্ধ হবে তখনই বদনাম শুরু হয়ে যাবে ঠিক আমার আল্লাহ এখন কত দয়ালু যদি নামাজটাকে আমরা ইবাদত মনে করি চাকরি মনে করি চাকরি তাহলে নামাজ পড়তেছি আমরা কয় বছর থেকে নয় বছর থেকে দশ বছর থেকে কিন্তু আপনার আমার আল্লাহ আমাদের জন্মের পর থেকে আমাদেরকে খাওয়াচ্ছেন অনেকে বাংলাদেশে চাকরি করে আবার অনেকে বিদেশ যায় চাকরি করে অনেকে চিন্তা করে না এই দেশে যাবো না ওই দেশে যাবো তাহলে ওই দেশে যদি আমি এই দেশে এক ঘন্টা কাজ করলে এই টাকা পাবো অমুক দেশে যায়া এক ঘন্টা কাজ করলে এই টাকা পামু টাকার একটু ব্যবধান আছে তাহলে আমি বিদেশ যায়া করব। কিন্তু দেখেন অনেক প্রবাসী বাইরা আছে দেখেন কষ্টের পর কষ্ট করতেছে শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য শুধুমাত্র পরিবারের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এত কষ্ট করছে দিকে কিন্তু তার নিচ্ছে না যে তুমি কি তুমি তুমি কি খাইলা নাকি খাইলা না এইরকম আবার দেখেন করুণা এসে আমাদেরকে প্রমাণ করে দিল যে বাপ সন্তান থেকে দূরে চলে গেছে সন্তান বাপ থেকে দূরে চলে যাচ্ছে কারণ লাশটাও কেউ ধরতে চাইতেছে না কি করুণার ভয়ে পৃথিবীটা কত নিষ্ঠুর হাত দোয়া সুন্নত হাত দোয়া সুন্নত করুণায় এসে হাত দোয়ার গুরুত্বটা বুঝায় দিল ইন্নাল্লাহ হালাহ কুল্লিশ ইনকাদির আল্লাহ সর্ব বিষয়ে সর্ব শক্তিমান দেখেন করোনা আসলে একটা করুণা দিয়া একটু জরজ্বর ঠান্ডা ঠান্ডা বাপ গলা ব্যথা শেষ দুই তিন কোটি ময়রা শেষ একবারে আমাদের মারা দরকার দরকার আছে নাই তাহলে দেখেন আপনি আমি পরিশ্রম করছি বাংলাদেশে পরিশ্রম করি বা বিদেশে পরিশ্রম করি যেখানে পরিশ্রম করি শুধুমাত্র যে পরিশ্রমটা শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কিন্তু যেটা যে পরিশ্রম করে আমরা বাড়ি ঘর করি ব্যাংক ব্যালেন্স করি তারপরে ফ্ল্যাট বানাই দেখেন মরার পরে এই ফ্ল্যাটটা যদি আপনার আমারই হয় তাহলে ফ্ল্যাটের নিচে আমাদের কবর হয় না কেন অনেক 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 দেখবেন যে অনেকের লাশ মরার পরে ঘরে পর্যন্ত তোলে না উডের উঠানের কোনায় ফালাই রাখে আমার রইলো কি আমার বলতে কিছু না আমার বলতে একটা দুইটা জিনিস একটা হচ্ছে আল্লাহ আর একটা হচ্ছে নবী এই দুইটা জিনিস এই দুইটা জিনিস মরার পরে আমাদের দুইজন দू, আপন এক বান্দা হিসাবে আল্লাহ আপন উম্মত হিসাবে নবী দूই, আমাদের আপন আর আমাদের সাথে শুধুমাত্র আমল যাবে ইমান এবং আমল দুইটা জিনিস কি দুইটা পরম একটা হচ্ছে ইমান আর একটা হচ্ছে আমল দুইটা জিনিস আমাদের সাথে যাবে আর কিছুই যাবে না টাকা পয়সা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স স্ত্রী পুত্র কন্যা স্বামী কোনো কিছুই আমাদের আপনার আমার সাথে কারো সাথেই যাবে না শুধুমাত্র একটা ইমান আর একটা আমল এই দুইটা জিনিস যাবে সেজন্য দলা দলে বাদ দিয়া দলা দলে বাদ দিয়া আমাদের সকলকে চিন্তা করতে হবে কোন পথে গেলে আমরা আমরা আল্লাহকে পাবো কোন পথে গেলে আমরা নবীকে পাবো আল্লাহ এবং নবীকে সৃষ্টির এক একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে আল্লাহ এবং রাজি করা আল্লাহ এবং রাসুলকে রাজি করা আল্লাহ এবং রাসুলকে রাজি করানো করা ছাড়া যদি আমরা কবরে যাই তাহলে আমাদের কোনো গতি নাই এখন একটা লোক মারা যাওয়ার পরে যদি মানুষ বলে এই লোকটা মারা গেছে খুব ভালো তাহলে বুঝতে হবে তার জিন্দিটাই ব্যর্থ আর যদি একটা লোক মারা যাওয়ার পরে মানুষ বলে যে একটা ভালো লোক চলে গেছে তাহলে তার জীবনটা সফল সুবাহ আল্লাহ রাসুল বলছেন যদি একটা লোক মারা যাওয়ার পরে মানুষ যেটা বলে যেটা এই বিবেচনা করে বা যেই বিষয়ে আলাপ করে তার ভালো বা মন্দ ওটাই কবুল ওটাই দরবারে কবুল সেজন্য জীবনটা এমন ভাবে যেন মারা গেলে কেউ বলতে না পারে যে লোকটা খারাপ ছিল বল সবাই যেন বলে লোকটা ভালো ছিল লোকটা কেমন ছিল ভালো ছিল এমন একটা জীবন গঠন করতে হবে কারো মনে কষ্ট দেওয়া যাবে না ইনশাআল্লাহ আমরা রাজি আছি কারা কারা রাজি আছি সবাই বলে মার হাবা তাহলে অন্তত মারা গেলে একটা কথা বলতে পারবো যে আল্লাহ কিছু করতে পারি নাই কিন্তু আল্লাহ কারো মনে কষ্ট দেয় নাই রাজি আছি আমরা সকলে আপনার আমার পিছনে বদনাম চলে চলে না অনেকে আমরা অনেক সময় আমরা পিছনে বদনাম লিখি মনে কষ্ট হয় ভাই কষ্ট হওয়ার কিছু নাই আপনার নবী আমার নবী নবী রহমাতুল্লিল্লাহ আলামিন ওনার সাইতে ওনার সাইতে উপরে আর কেউ আছে আল্লাহ সৃষ্টির মধ্যে ওনার পিছনে কত বদনাম হয়েছিল আপনি আমি কে আমরা তো কিছুই না যে করে করুক অসুবিধা নাই আল্লাহ রবুল্লা আলমিন কোরআনে বলছেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা যারা সামনে পিছনে বদনাম করে তারা ধ্বংস তারা কি ধ্বংস সে নিজে নিজে ধ্বংস হইতে চায় আমি তারা বাঁচানোর কি দরকার আছে দরকার আছে কোনো নিজে নিজে ধ্বংস হইতে চায় ধ্বংস হোক না তার সুযোগ দেন আর পারলে চা খাওয়ান বেলে চা খা আরো বেশি করে বদনাম করিস পারলে সমর্থ থাকলে দশ টাকা তারা দিবেন ল দশ টাকা ল আর নাহলে বিকাশ নাম্বার নেবেন বিকাশ নাম্বারে দশ টাকা করে দশ টাকা করে দিবেন যদি সমর্থ থাকে যে বদনাম করব। কেউ আপনারে গালি দিছে সমর্থ থাকলে তারে সালাম দিবেন রাজি আছি আমরা যে গালে দিছে তারে কি দিব সালাম দিব যে রাস্তার মধ্যে আমার চলার পথে কাটা বিছাই দিছে সমর্থ থাকলে তার চলার রাস্তায় ফুল বিছাই দিবে এটা হচ্ছে নবীর সুন্নত একজন আল্লাহর অলি একটি নৌকাতে যাচ্ছিলেন সাথে কিছু যুবক ছেলে সাথে উঠলো এখন তারা একজন মুরুবী মানুষ যদি নৌকায় উঠে একসাথে তাহলে একটু ভদ্রতা কি একটু চুপ হয়ে বসে থাকা বেঁধুবি না করা তারা তার মতো হাসাহাসি করতেছে লাফালাফি করতেছে যেরম করে আর কি অনেকেই এরম করতেছে পরে ওই আল্লাহরুলির সাথে একজন লোক ছিল উনি বলতেছে হুজুর এরা এত বেয়াধুবি করতেছে আপনি একটু বদ্ধ করেন না বদ্ধ করেন না উনি করতেছে না উনি চুপ করে বসে রইছে ওরা যার মত করতেছে এখন ওই লোক সারবেই না না হুজুর আপনি অগর বদ্ধ করেন অজগর কি করেন আল্লাহর কাছে বদ্ধ করেন আপনি বদ করলে তো কবুল যায় পরে উনি হাত উঠাইলেন উঠাইয়া বললেন আল্লাহ আজকে ওরা যেভাবে যে রকম হাসি খুশি অবস্থায় আছে আল্লাহ জান্নাতে যেন তারা এই রকম হাসি খুশি অবস্থায় থাকতে পারে সুহান আল্লাহ তাহলে তারা এই অবস্থা তারা এটা শুনছে তারা কিন্তু দূর থেকে শুনছে তারা আইসা ওই আল্লাহরুল হাতে হাত হাত ধরে তারা বয়াত গ্রহণ করলো এবং তারা ভালো হয়ে গেল তাহলে দেখেন ইসলাম প্রচার হয়েছে মোহাব্বত দিয়ে ভালোবাসা দিয়ে ইসলাম শব্দের অর্থ শান্তি ভালোবাসার নাম ইসলাম মারামারি পিড়া পিডি ঠেলাঠেলির নাম ইসলাম নয় ঠিক কিনা এজন্য ইসলাম পোসারতে হবে ভালোবাসার মাধ্যমে ক্ষমার মাধ্যমে ধৈর্যের মাধ্যমে আল্লাহ রব আলিন আমাদের সকলকে ইসলাম সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করেন সবাই বলে আমিন আপনাদের সাথে জানা আমি গুনাগারকে কেউ আল্লাহ রব আলামিন যেগুলো কথা বলেছি সেগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন সবাই বলে আমিনা আলমিন بارك الله لنا ولكم ونفعنا وياكم جرمنا فرع سيئه دقات قبل الجمعه فرني السلام عليكم ورحمه الله وبركاته